Good morning everyone, চলে আসলাম নতুন একটা Vlog নিয়ে, নতুন একটা দিন শুরু করছি। কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, ঘুমটা পুরো হয়নি। এখন বাজে হচ্ছে পৌনে আটটা, সকাল পৌনে আটটা। এতক্ষণ আমি কাজ করলাম, আমি উঠেছি পৌনে ছটার সময়। উঠে সব কাজকর্ম করলাম এই কারণে, কারণ রাধা ছুটি নিয়েছে, আসবে না চার দিন, পাঁচ দিনের দিন মানে বৃহস্পতিবার দিনও কাজে আসবে, সেই জন্য ছটপট করে সব কাজ করে নিলাম। এবার আমি খাবো কফি, কফি নিয়ে বসেছি। আর বাচ্চাদেরকে খাবার দিয়ে আমি একটু বেরোবো, কাজ আছে, সেই জন্য ছটপট করে কাজ করে নিলাম। ঘরে এসে না আর কাজ করতে ভালো লাগে না। আর কি বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা দারুণ ভালো রয়েছে। তো বন্ধুরা হ্যাঁ ঠিক আছে, রাখছি। যদি সম্ভব হয় তাহলে বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো, কথা বলবো, আর যদি সম্ভব না হয় ব্যাক করে আসবো, এসে তোমাদের সাথে কথা বলবো। Bye, tata.
বেরিয়ে পড়লাম। আচ্ছা বলো তো, এত আয়োজন দুর্গার রক্ষা করতে যদি করা যায়, তবে এই আয়োজন সাধারণ মানুষের নিরাপত্তার বেলায় নেই কেন? কেন পর্যাপ্ত সিসিটিভি ইনস্টল করা হয় না? কেন পরামর্শ দেওয়া হয় মেয়েদের রাতে কাজে না যেতে? কেন পর্যাপ্ত নিরাপত্তারক্ষী থাকে না? কেন এত ফোর্স সেদিন আরজি করে ছিল না যেদিন তত্ত্ব লোপাট করা হলো? কেন সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় দুর্গের নিরাপত্তা হবে, অথচ সাধারণ মানুষের নিরাপত্তার বেলায় লবণঙ্কা? আমি মোটামুটি চলে এসেছি। এখানে আসি প্রতিবারই, কিন্তু ভাবি মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে একটা মায়ের মন্দির রয়েছে, মন্দিরটা বেশ ভালো, তবে অপরিষ্কার যা দেখলাম। এখানে দেখো শেরাওয়ালি মায়ের একটা মূর্তি রয়েছে, ভোলেনাথের একটা মন্দির রয়েছে, অনেক মন্দির রয়েছে, পাথরের অনেক সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি রয়েছে। তাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আমি মোটামুটি এসে গেছি। আর এখানে প্রচণ্ড রোদ, দেখো আমাদের চিত্তরঞ্জনে তো মেঘলাই ছিল, এখানে প্রচুর রোদ। কাজ সেরে ব্যাক করছি, এবার বাইপাস ধরে নিয়েছি। আকাশটা কি সুন্দর লাগছে, কিন্তু রোদে না একেবারে চিড়বিড় করছে, গরমে তো পারছিলাম না। কাজ সেরে বাড়ি ফিরে আসলাম। আর এসেই ভেন্ডি, কুমড়ো, আলু, পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম। মাছের ঝোল করাই ছিল, ওটাই ওটা দিয়েই আজকের লাঞ্চটা আমার হয়ে যাবে। আর এদিকে ভাতও হয়ে গেছে দেখো। হাই ফ্রেন্ডস, ক্যান্ডিকে পেঁপে দেবো, পেঁপে নিয়ে এসেছিলাম, তো আজকে আর কালকে হবে, তারপর শেষ হয়ে যাবে, আবার আনতে হবে। পেঁপেটা কাটার পরে না চুপ করে বসে থাকে, আমি যতক্ষণ খেতে না বলবো কিন্তু খাবে না। পেঁপে খেতে প্রচণ্ড ভালোবাসে, আসলে ও সব রকমের ফ্রুটস খেতেই খুব ভালোবাসে। আর এখানে কি ভিডিও করব, এই জন্মাষ্টমীর জন্য সাত দিন চলবে গান, মাইক বাজবে, তারপর আবার শুরু হবে গণেশ পুজো, সেটা আবার সাত দিন চলবে। এখন ভিডিও করাটাই মুশকিল হয়ে যাবে। গান হচ্ছে, আমি জানি না শোনা যাচ্ছে কিনা এখান থেকে।
চলো রাখি। এই যে ক্যান্ডি দাঁড়িয়ে আছে, জিনিসগুলো নামালাম, সেগুলো দেখছিল। এখানে ক্যান্ডির জন্য পেঁপে, গাজর আর কুমড়ো একটু নিয়ে আসলাম, কালো কুমড়োটা পেলাম না। এখানে রয়েছে আলু, আলু তো আমি খুব কম খাই, চন্দ্রমুখী আলুটা তাও ভালো লাগে। তো চন্দ্রমুখী আলু আসছে না বলে এমনি জ্যোতি আলুই দু কিলো নিয়ে আসলাম, অনেক দিন লাগবে না। আর এদিকে রয়েছে দেখো এই যে টি কেকগুলো, চায়ের সাথে আমার ভীষণ ভালো লাগে, চা বা কফির সাথে। আর সবই ফ্রুটস রয়েছে, কলা, পান, দু প্যাকেট মিষ্টি ঠাকুরের। আর যেই বললো রিপোর্ট ভালো, আমি যে ছানার জিলেপি নিয়ে চলে আসলাম খাবো বলে। এখানে রয়েছে এক কিলো আপেল, ঠাকুরকেও দেবো, ঠাকুরকে দেওয়ার পর ক্যান্ডি খাবে, আমিও খাই, আপেলটা ভালো লাগে। কলা রয়েছে এখানে, সবই ক্যান্ডির ফল। এই যে একটা পাকা পেঁপে, আর কি, আর একটা শ্যাম্পু, শ্যাম্পুটা বড় পেলাম না, এই সাইজটাই পেলাম। আমি যে শ্যাম্পু ইউজ করি সবসময়, একটা টেট্রা প্যাক। এই হলো বাজার, দেখো কত বাজার করে নিয়ে এসেছি, অনেক কাজ হলো, কারণ এইগুলো আনার ছিল, আর সাথে এগুলো না আনলেও হতো না, ডাক্তার তো দেখাতে যেতেই হতো। আবার কালকে বেরোতে হবে মেডিসিন আনার জন্য। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।
পরের দিন মানে শুক্রবার হসপিটাল এসছি সকাল সকাল। থাইরয়েড টেস্ট দিয়েছিল, তো কিটটা ছিল না, কিট আসার পরে এই টেস্ট করতে আসলাম। এটা হচ্ছে আমাদের সিএলডাব্লিউ কস্তুরবা গান্ধী হসপিটাল। এই যে পাশে দেখছো এগুলো বিভিন্ন স্পেশালিস্টের চেম্বার, যেদিন যার মানে থাকে চেম্বার সেদিন সেগুলো করা হয়। চলো সামনের দিকে যাচ্ছি। সামনে রয়েছে হচ্ছে তোমার এনকোয়ারি। আমাদের হসপিটালটা কিন্তু ভীষণ নিট অ্যান্ড ক্লিন। আর হসপিটালে আসবো আসবো করে আসাও হচ্ছে না, আজকে দেখলাম যখন চলে এসেছে খবর নিলাম, তাই আসলাম। আর ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। সামনেই রয়েছে এনকোয়ারিটা, দেখো এন্ট্রান্সটা, বিরাট হসপিটাল আমাদের, বিরাট আর খুব পরিষ্কার আমাদের সিএলডাব্লিউর কস্তুরবা গান্ধী হসপিটাল। আজ শেয়ার করলাম তোমাদের সাথে।
হাই বন্ধুরা, আমার বৃহস্পতিবার দিন পুজো কমপ্লিট করলাম, এই পাঁচালি পরে উঠলাম, ঘট বসালাম, এই যে আমার ঘট। তো একটু শেয়ার করছি, অনেকদিন ধরেই তো শেয়ার করা হয় না, ভিডিও করা হচ্ছে না ঠিক মতন, তো ভাবলাম একটু শেয়ার করে দিই। দেখো কেমন লাগছে পুজো দেওয়ার পর, এত ভালো লাগে দেখতে। আর এই যে আমার লক্ষ্মী, আমার ঘরের লক্ষ্মী বসে আছে। কি আবার নেবে, আবার নেবে আরতি? আচ্ছা ঠিক আছে, এই নাও সোনাটা। চলো রাখছি, এবার পরে আসবো আবার।
হ্যালো ফ্রেন্ডস, আমি মার্কেট গেছিলাম, আমি তার আগে তোমাদের সাথে কথা বলিনি। ফার্স্ট গেলাম ডক্টরের কাছে, ডক্টরের চেক আপ, আমার মান্থলি একবার চেক আপে আমি যাই, কারণ কোনো না কোনো কিছু আমার লেগেই থাকে। তো রিপোর্ট তো এই যে এত রিপোর্ট আবার করানো হয়েছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করিও নি। কতগুলো পেজ দেখো, মানে আবার থরো রিপোর্ট হয়েছে সব কিছু, সুগার থেকে লিপিড প্রোফাইল,
কোলেস্টেরল, মানে সব কিছু হয়েছে এতগুলো। আমি তো খুব ভয় পাচ্ছিলাম যদি কোনো কিছু ধরে যায়, সুগার বর্ডার লাইনে ছিল, সেই জন্য বললো রিপোর্ট ওকে আছে, কিছু নেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমার গায়ের ফোলা কমছে না। অনেক রকম ওষুধ দিচ্ছে, অনেক কিছু করছে, ইঞ্জেকশানও চলছে, মাসে দুটো করে ইঞ্জেকশান। আর এই ফোলাটা কমানোর জন্যই আমার তিনটে করে একসাথে ট্যাবলেট সপ্তাহে একবার, আর দুটো ট্যাবলেট আছে যেটা সপ্তাহে দুদিন খেতে হয়, বাকি তো আরও ট্যাবলেট রয়েছে, যাতে কি শরীরে ফোলাটা কমে। কেন ফুলছে? হ্যাঁ, এখানকার ডক্টর তো সব টেস্ট করে বলছে কিছু ধরা পড়ছে না। আমি নিজেই জানি না কি হয়েছে। সবাই ওখানে আমাকে বলছে বাইরে কোনো ডক্টর দেখাও, প্যারাম্বু চলে যাও, বা কলকাতায় কোনো ডক্টর দেখাও। আমি আর কোথাও যাব না, যা হবে এখানেই হবে, মরে গেলে মরে যাব। অনেক দিন বেঁচে গেছি, এবার মরে গেলেই ভালো। অনেক জীবনের অনেক কিছু দেখে ফেলেছি, অনেকখানি সময় অতিবাহিত হয়ে গেছে, জীবনের মাঝপথে চলে এসেছি, আর কি হবে। তো সুতরাং আর অত কিছু ভাবি না, যা হবার হবে। হ্যাঁ, মুখের ফোলাটা বা হাতের ফোলাটা যখন খুব বেশি হয়ে যায়, এই আংটি ফাংটিগুলো না একদম টাইট হয়ে যায়। এই যে আমি খুব চেঞ্জ করে পরি, বাট এই শাখা যে আগের বছর পুজোর সময় পরেছিলাম, তারপর থেকে এটা আমি কিন্তু আর খুলিনি। আমি চেঞ্জ করে করে পরি বিভিন্ন রকমের পলা ঠলা, কিন্তু আমি খুলিনি এই কারণে খুলতে পারবো না, খুলতে গেলে বেড়ে যাবে শাখাটা, এতটাই শরীরটা ফুলে গেছে। ওখানে আমার অনেক জানাশোনা দাদাদের সাথে দেখা হয়েছিল, তো আমাকে বলছে চিনতেই পারিনি তোকে, তুই এতটা মোটা হয়ে গেছিস। মোটা মানে ফুলে গেছি তো, আমি এরকম মোটা কখনোই ছিলাম না, সবসময় ফিফটি এইট ফিফটি নাইন এরকমই আমার বডি ওয়েট ছিল, সেটা এখন বেড়ে সিক্সটি ফাইভ হয়ে গেছে। আর মর্নিং ওয়াকটাও হয় না এই কারণে, বৃষ্টি হচ্ছে, একদিন করবো পরের দিন বসে যাব। সরি, ক্যান্ডি চেঁচাচ্ছে। ভিডিও করার কোনো ইচ্ছেই আমার নেই, ভিডিও করতে ভালো লাগে না, একদম ভালো লাগে না। গত নাইন্থ আগস্টের পর থেকেই আমার সারাদিন খালি নিউজেই চোখ থাকে, আর খালি ভাবি অভয়ার সাথে যে ঘটনা ঘটেছে, যে নারকীয় ঘটনার যে নারকীয় ঘটনা ঘটেছে তার শাস্তি কবে হবে, আমি সেই জন্যই দিন গুনছি। আর মন মেজাজটা ভালো থাকে না, আগে যেমন কিছু হলেই ফোনটা তুলে শুটিং করতাম, এখন সেটাও হয় না, ভালোই লাগে না, মন ভালো থাকে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো চলো আর হ্যাঁ কি বলবো, ব্লগটাও শেষ করব। চলো হ্যাঁ রাখছি, টাটা।